কিভাবে ব্যবসা করলে ভালো হয়? সকাল সকাল ওড়না নেওয়ার জন্য এক আপু চলে আইছে, তো ওড়নাটা দেওয়ার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওতে কথা বলবো আপনারা কিভাবে ওড়না কম দামের ভিতরে কিনতে পারবেন না, কোন কাস্টমারের মনের মতো হইলে কাস্টমার আপনার থেকে খুঁজে তারপরে নিবে ভাই। তাই সবসময় কাস্টমারের মন মতো বা আপনার এলাকা ভিত্তিক চাহিদা যেগুলো বেশি চলে বা রানিং আছে, এক এক এলাকায় কিন্তু এক এক ডিজাইন চলে, এক এক ওড়না চলে, কোনটা চললে আপনার এলাকায় ভালো চলবে বা কোন ডিজাইনটা ভালো লাগে, এটা কিন্তু সবসময় আপনার খেয়াল রাখতে হবে, বুঝতে হবে বাজারে নতুন কোনটা আইছে, কোনটা চলতেছে। তো আপনি যে এগুলো খেয়াল রাখতে পারেন তো আপনি কিন্তু অনায়াসেই ভাই আপনার কাস্টমার খুঁজে নিবে ভাই, আপনার কাস্টমার খোঁজা লাগবে না। একটা কাস্টমারে যে আপনি জিতাই দেন ভাই, কম দামের ভিতরে ভালো জিনিসটা দিতে পারেন না ভাই, ওই কাস্টমার আপনার কাছেই যাবে বারবার, অন্য কারো কাছ থেকে নিবে না ভাই। হাতের ওড়নাগুলো দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের ওড়না, একদম আনকমন। আমাদের কাছ থেকে বহুত ওড়না নিছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, তো এর জন্য আবার আমাদের কাছ থেকে আসছে, আমার কাছ থেকে নিবে, তো তাই দেখাচ্ছিলাম। তো এর ভিতরে অনেকে আমার কমেন্টে জানাইছে বা ফোনে জানাইছে, ভাইয়া বুঝতেছি না কোন ওড়না নিলে ভালো চলবে বা কোনটা চলতেছে বাজারে, একটু যদি বলতেন। তাদের জন্য ভাইয়া বলতেছি যে আপনারা সবসময় খেয়াল রাখতে হবে আপনার ওইখানে কি চাহিদা আছে বা বর্তমান সময়ে কাস্টমার কি চাইতেছে বা তারা কি চাচ্ছে, কোন ডিজাইনটা ভালো চলে, তাদের কথা আলোচনা কইরা এবং কাস্টমারের মনের মতো জিনিসগুলো যদি আপনি দিতে পারেন ভাই, কাস্টমার আপনার খুঁজবে। এখন অনেকে বলবে ভাই কাস্টমারের মনের মতো কি দেবো ভাই, কি আমি বুঝবো কিভাবে ভাই? এইটা হচ্ছে যে আপনার বিভিন্ন প্রকারের দুই যেটা ডিজাইন রাখতে হবে, সেটা হলো ইউনিক ডিজাইন। বাজার যে ডিজাইনগুলো সারে না ভাই, এক ডিজাইন কিন্তু অনেকদিন চলে না, ডিজাইন কিন্তু চেঞ্জ হয়, আপডেট হয়। তো আপনার সবসময় খেয়াল রাখতে হবে নতুন নতুন ডিজাইনের সাথে এবং নতুন নতুন ডিজাইন আপনার কাছে রাখতে হবে। অল্প অল্প করে রাখেন, যদি দেখেন না এই ডিজাইনটা চলতেছে বা আপনার কাস্টমারের চাহিদা আছে, কাস্টমার খাচ্ছে জিনিসটা, মানে আপনার বিক্রি হচ্ছে ভালো, পাইকারি বলেন আর খুচরা বলেন, আপনি ওই জিনিসটা একটু বেশি রাখবেন ভাই। আপনার সবসময় সময়ের সাথে সাথে আপনার নিজের আপডেট হইতে হবে ভাই, তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন এবং টিকে থাকতে পারবেন ভাই। সময়ের সাথে সাথে যদি আপনি ভালো আপডেট ডিজাইন, নতুন নতুন ডিজাইন আপনি কাস্টমারে দিতে পারেন, তো কাস্টমার ভাববে যে না ওই দোকানে গেলে বা তার কাছে গেলে বা ওইখানে গেলে আমি নতুন নতুন ডিজাইন পাই বা নতুন নতুন কোয়ালিটি পাই। আর অবশ্যই দামটা কিন্তু কমায় রাখতে হবে ভাই। প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে যদি আপনি দাম কমায় রাখেন ভাই, আপনার আশেপাশের দোকান থেকে, তো কাস্টমার আপনার কাছেই আসবে। এই একটা দেখেন নতুন হেজাব বাজারে আসছে, একদম নতুন ভাই। হেজাবগুলো হচ্ছে জর্জেটের, সামনে নেকাব লাগানো। অনেকে বলে যে ভাই কুচি দেয়া হেজাব কি আছে ভাই পাইকারি নেওয়ার জন্য, জর্জেটের এই একটা নিচে আছে আরেকটা কাপড় ভাই। বিভিন্ন রকমের কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। আমরা সময়ের সাথে সাথে আপনাদের নিত্য নতুন ডিজাইনগুলা দেখানোর চেষ্টা করি, একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, দাম সম্পর্কে জানানোর চেষ্টা করি। আপনাদের যারা আমাদের সাথে কথা বলতে চান বা পাইকারি দামে নিতে চান তারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভাই আপনারা যারা ব্যবসা করতেছেন সবসময় চেষ্টা করবেন কাস্টমারের মনের মতো, কাস্টমার কি চাচ্ছে, আপনার এলাকায় কি চলতেছে, নিত্য নতুন ডিজাইন আপডেট কি আসছে, এগুলো সবসময় নলেজ রাখা এবং ওই অনুযায়ী আপনার দোকানে প্রোডাক্ট উঠানো বা অন্যগুলো উঠানো। তাইলে আপনি দেখবেন কি আপনার দোকানের সেলটা বাড়বে ভাই। আর কাস্টমার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন ভাই। কাস্টমার যতই আপনার রাগ করা যাবে না ভাই, সন্তুষ্ট করবেন কাস্টমারের সবসময়। কম দামের ভিতরে ভালো জিনিস দিবেন, ভালো সার্ভিস দিবেন, ভালো প্রোডাক্ট দিবেন। কাস্টমার দেখবেন আপনার খুঁজে আপনার কাছ থেকে নিতে আসবে, একদম মানে আপনার খুঁজে নেবে, আপনার খোঁজার দরকার নাই ভাই। এর জন্য সবসময় কাস্টমারের চাহিদা অনুযায়ী জিনিসগুলো আনার চেষ্টা করবেন, নিত্য নতুন প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবেন। আপনার আশেপাশের 10টা দোকান থেকে আপনার দোকানের দামটা একটু কম নেবেন, ভালো জিনিস দেবেন, দেখবেন কাস্টমার আপনার কাছ থেকে নেবেন। এইভাবে আস্তে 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 করে আপনার আগাইতে হবে ভাই, তাইলেই আপনি মনে করেন ব্যবসায় লাভবান করতে পারবেন ভাই। আপনি একটা মালেই একসাথে লাভ করবেন ভাই, ওইভাবে কিন্তু হবে না ভাই, ড্যামারেজ খেয়ে দেবেন আপনি মার্কেটে। এই একটা দেখেন ভাই, খুব আনকমন আনকমন জিনিস আছে, আনকমন আনকমন ওড়না, হেজাব, স্কার্ফ, নেকাব, বোরকা, ওড়না, হেজাব, স্কার্ফ, নেকাব, বোরকা, এগুলো আমাদের কাছে পাইকারি দামে পাবেন ভাই, খুব কম দামে পাবেন ভালো ভালো মডেলের। তাই এগুলো পাইকারি যদি আপনি নিতে চান আমাদের নাম্বারটা কিন্তু ডিসক্রিপশন দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সামনে আবার নতুন ভিডিওতে কথা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন প্রোডাক্টের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের নিত্য নতুন ওড়না, হেজাব, নেকাবগুলো দেখানোর চেষ্টা করবো এবং কম দামে পাইকারি দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।